আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, দ্বীনি ভাই ও বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে অনেক অনেক ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা ফজল ও করম সেই মহান আল্লাহ তাআলার জন্য, যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, অনুগ্রহ করে ভালোবেসে হায়াতের জীবন দান করেছেন, সৃষ্টি শ্রেষ্ঠ জীব আশরাফুল মাখলুকাত হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন, শারীরিক মানসিকভাবে সুস্থ রেখেছেন, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ উম্মত হওয়ার তৌফিক দিয়েছেন। সেই মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সেই রাসূলের উপর যাকে সৃষ্টি করে মহান আল্লাহ তাআলা আসমান জমিনের সম্মান, ইজ্জত, মর্যাদা, মর্তবা বহু গুণে বাড়িয়ে দিয়েছেন, যিনি ছিলেন সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নাবিন, রহমাতাল লিল আলামিন, যার আলোয় আলোকিত হয়েছে সারা বিশ্ব, সেই রাসূলের উপর দরুদ পাঠ করছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, দ্বীনি ভাই ও বোনেরা, আপনারা এই মুহূর্তে যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন, গ্রামে বা শহরে, দেশে বা প্রবাসে, পথে বা প্রান্তরে, সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। আশা করি এবং দোয়া করি মহান আল্লাহ তাআলা প্রত্যেকের জীবনকে সহজ করুক, সুন্দর করুক, দ্বীন ইসলাম অনুযায়ী চলার তৌফিক দান করুক, আমিন। মহান আল্লাহ তাআলার অফুরন্ত দয়া, এহসান, ভালোবাসা, মেহরবান শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে শারীরিকভাবে সুস্থ রেখেছেন এবং আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করে পবিত্র মাহে রমজান পর্যন্ত হায়াতকে বাড়িয়ে দিয়েছেন। ইনশাআল্লাহ আল্লাহ যদি তৌফিক দেন তো আজকে মাগরিবের পর থেকে বাংলাদেশে পবিত্র মাহে রমজান শুরু হয়ে যাবে। তো দোয়া করি মহান আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককে শারীরিক মানসিকভাবে সুস্থ রেখে, যেইভাবে রোজাগুলি রাখলে, যেইভাবে তারাবিগুলো আদায় করলে, যেইভাবে ইফতারিগুলো সেহরিগুলো খেলে, এইভাবে প্রত্যেক ইবাদত বন্দেগী যেইভাবে করলে আল্লাহ তাআলা রাজি খুশি হন, আমরা যেন প্রত্যেকেই সেইভাবে আল্লাহ তাআলার ইবাদতগুলো করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক, আমিন। সম্মানিত দর্শক শ্রোতা, দ্বীনি ভাই ও বোনেরা, পবিত্র মাহে রমজান মাস অত্যন্ত ফজিলতপূর্ণ এবং গুরুত্বপূর্ণ একটা মাস। মহান আল্লাহ তাআলা কোরআন মাজিদে ইরশাদ করেছেন যে তোমাদের উপরে সাওম তথা রোজাকে ফরজ করা হয়েছে। শুধু তোমাদের উপরেই নয়, বরং পূর্ববর্তী উম্মতদের উপরেও রোজা ফরজ করা হয়েছিল, অর্থাৎ অন্যান্য নবী রাসূলের উম্মতদেরও রোজা ফরজ ছিল। তদ্রূপভাবে এই মুসলমানকে, এই রাসূলের উম্মতকেও রোজাকে ফরজ করা হয়েছে।
আর রোজার অনেক উপকারিতা রয়েছে, রোজার অনেক লাভ রয়েছে। কোরআন হাদিস বিশ্লেষণ করলে, কোরআন হাদিস ঘাটাঘাটি করলে আমরা জানতে পারি যে মহান আল্লাহ তাআলা রোজার মাধ্যমে বান্দাদের গুনাহগুলো মাফ করে দেন। বান্দাদের গুনাহগুলো বলে এমনভাবে ক্ষমা করেন যে সে যেন একজন নিষ্পাপ সন্তান বা শিশু। এই জন্য পবিত্র মাহে রমজান মাসের যেরকম গুরুত্ব, তদ্রূপ রোজারও তেমনই গুরুত্ব। রোজা মুমিনের জন্য ঢাল স্বরূপ। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, রোজা মুমিনের জন্য ঢাল স্বরূপ। যুদ্ধক্ষেত্রে যেমন একজন যোদ্ধা নিজের ঢাল দ্বারা নিজেকে বাঁচায়, হেফাজত করে, তদ্রূপ একজন মুমিন মুসলমান রোজার দ্বারা জাহান্নামের আগুনকে সে কি প্রতিহিত করবে। এই জন্য রোজা একটি ফরজ ইবাদত। ইসলামের মূল স্তম্ভের মধ্যে রোজা অন্যতম স্তম্ভ। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এহসান করেছেন, যার কারণে আমরা পবিত্র মাহে রমজান পেতে যাচ্ছি। আমাদের এই হায়াতের জীবনে আমরা কত মানুষকে কবরে রেখে এসেছি, অথবা আমরা কত মানুষের জানাজায় শরিক হয়েছি, যারা কিনা আমাদের চেয়ে বয়সের ছোট ছিল, আমাদের চেয়ে শিক্ষা দীক্ষায় এগিয়ে ছিল, আমাদের চেয়ে টাকা পয়সা সম্পত্তি ইত্যাদি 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 দিক দিয়ে এগিয়েছিল, কিন্তু আল্লাহ তাআলা তাদের হায়াতের জীবনকে শেষ করে ফেলেছেন। এই জন্য তারা দুনিয়ার জীবনকে ত্যাগ করে আখিরাতের বাসিন্দা হয়ে গেছে। বলে এমনও হবে যে আজকের মাগরিবের আগেও কত মানুষ এইভাবে আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে দুনিয়ার জীবনকে ত্যাগ করে আখিরাতের বাসিন্দা হয়ে যাবে। কিন্তু আল্লাহ তাআলা আমাদের এখনো শ্বাস প্রশ্বাসকে ঠিক রেখেছেন, আমরা এখনো নিঃশ্বাস নিচ্ছি। বলে আল্লাহ তাআলা আমাদেরকে এহসান করবেন ইনশাআল্লাহ। আজকে তারাবির মাধ্যমে পবিত্র মাহে রমজানে আমরা প্রবেশ করব। ইতিমধ্যে বিভিন্ন দেশের মানুষেরা, বিশেষ করে সৌদি আরব, মধ্যপ্রাচ্যের যে দেশগুলো আছে, তারা ইতিমধ্যে রমজানের মধ্যে প্রবেশ করে ফেলেছে। তো পবিত্র মাহে রমজান মাস আল্লাহ তাআলার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মাস। বলে এই মাস সম্পর্কে আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বিস্তারিতভাবে উল্লেখ করেছেন এবং বিশেষ গুরুত্ব দিয়েছেন এবং সাহাবীদেরকে সেই বিষয়গুলো জানিয়ে দিয়েছেন। পবিত্র মাহে রমজান মাস এটি এমন একটি মাস, যেই মাসে যদি কোনো বান্দা একটা নেক আমল করে, তো মহান আল্লাহ তাআলা তাকে 70টা নেক আমলের সওয়াব দান করবেন। অর্থাৎ এই মাসে যদি কোনো ব্যক্তি একটা ফরজ ইবাদত করে, তো রোজার বাহিরে অর্থাৎ অন্যান্য মাসে 70টা ফরজ ইবাদতের যে সওয়াব হবে, বলে সেই সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। অনুরূপভাবে এই মাসে যে ব্যক্তি একটা নফল ইবাদত করবে, তো আল্লাহ তাআলা অন্য মাসে একটা ফরজ ইবাদত করলে যে সওয়াব, আল্লাহ তাআলা সেই সমপরিমাণ সওয়াব দান করবেন।
তো আল্লাহ রাসূল এইটাই বলেছেন যে তোমরা পবিত্র মাহে রমজান মাসের পরিপূর্ণভাবে প্রস্তুতি গ্রহণ করো। এটা এমন একটা মাস, এটা গুনাহ মাফের মাস, এবং এই মাসের মধ্যে এমন একটি রাত্রি অর্থাৎ শবে কদর, আমরা লাইলাতুল কদর বলে এমন একটা রাত্রি আছে যে এই রাত্রিতে যদি কোনো মুসলমান বান্দা আল্লাহর গোলাম ইবাদত করতে পারে, এই লাইলাতুল কদরের রাত্রিতে বলা হয়েছে হাজার মাসের চেয়ে বলে উত্তম। অর্থাৎ হাজার মাস ইবাদত বন্দী করলে যেই সওয়াব হবে, যেই নেকি হবে, বলে একটা রাত লাইলাতুল কদরের রাত্রে যদি কোনো মুসলমান বান্দা ইবাদত করতে পারে, বলে তার চেয়ে সে বেশি নেকি অর্জন করতে সক্ষম হবে। আর এই লাইলাতুল কদরটা কিন্তু আল্লাহ তাআলা মাহে রমজানের মধ্যেই রেখেছেন। শুধু তাই নয়, মাহে রমজানের মধ্যেই আল্লাহ তাআলা পবিত্র কোরআনকে নাজিল করেছেন। এই জন্য এই মাসটা আল্লাহর কাছে, আল্লাহ রসুলের কাছে, সাহাবী আজমাইনদের কাছে, তাবে তাবেইনদের কাছে, খোলাফায়ে রাশেদিনদের কাছে এবং আল্লাহ তাআলার যত নেককার সলেহীন বান্দারা আছে তাদের কাছে এই মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মাস। বলে এই মাসে কোনো মুসলমান বান্দা তার অধীনস্থ যারা আছে, অর্থাৎ কাজের লোক অথবা দাস দাসী ইত্যাদি ইত্যাদি, বলে তাদের কাজের চাপকে হালকা করতে বলা হয়েছে, তাদের কাজকে এই মাসে কমিয়ে দিতে বলা হয়েছে। এর বিনিময়ে মহান আল্লাহ তাআলা তার গুনাহগুলো মাফ করবেন। আল্লাহ রাসূল বলেন, এটা এমন একটা মাস, এই মাসে যে ব্যক্তি কোনো মুসলমানকে ইফতারি করাবে, আল্লাহ তাআলা যে ব্যক্তি রোজা রেখেছেন বলে ওই সমপরিমাণ সওয়াব যে ব্যক্তি ইফতার করালো তাকে দান করবেন। সাহাবীরা জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে অনেকেই তো আছে যে এইভাবে ইফতারি করাবে এই সামর্থ্য সে রাখে না, অর্থাৎ পেট ভরে যে খাওয়াবে এই সামর্থ্য আমাদের মধ্যে অনেকেরই নাই। তো আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছেন যে ইফতারি সেটা হতে পারে একটা খেজুর, এক গ্লাস পানি অথবা একটু দুধ, অর্থাৎ পেট ভরে খাওয়ানোর দরকার নাই, বলে এই সওয়াবের অংশীদার ভাগীদার একটা খেজুরের দ্বারা হওয়া সম্ভব। আল্লাহ রাসূল এটাও জানিয়ে দিয়েছেন যে কোনো ব্যক্তি যখন ইফতারি করাবে সে তো ইফতারি করানোর বদৌলতে ওই রোজা রাখনেওয়ালার মতো সওয়াব পেল, কিন্তু ওই রোজাদারের সওয়াব থেকে কিন্তু কিছু কম করা হবে না, কেননা আল্লাহ তাআলার খাজানায় কমতি নাই। আল্লাহ তাআলা এই মাসকে মুসলমানদের জন্য সুবর্ণ সুযোগ হিসাবে দান করেছেন। আল্লাহ রাসূলের সৌজন্যে বোনাস হিসাবে আল্লাহ তাআলা এই মাসে অফুরন্ত মুসলমানদেরকে দিবেন, যদি মুসলমান গ্রহণ করার ক্ষমতা রাখে বা যদি চেষ্টা থাকে, ফিকির থাকে। তো এই জন্য এই মাসটা আমাদের জন্য আসলেই অনেক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ একটা মাস।
এই জন্য আমরা বিগত সময়ে যেভাবে চলেছি, আল্লাহ তাআলার নাফরমানি করেছি, আল্লাহ তাআলার হুকুমকে মানি নাই, নামাজকে আদায় করি নাই, মন চাই জিন্দেগি করেছি, অন্তত পক্ষে পবিত্র মাহে রমজানে যেন আমরা আল্লাহ তাআলার হুকুমগুলো মানি, রসুলের সুন্নত তরিকায় যেন চলি। এই জন্য আমাদের অশেষ ফিকির, মেহনত, চেষ্টা আমাদের অবশ্যই অবশ্যই রাখতে হবে। এটা এমন একটা মাস যেই মাসে আল্লাহ তাআলা বৃষ্টির ন্যায় রহমত বর্ষণ করেন। হাদিসের মধ্যে এসেছে এই মাসে আল্লাহ তাআলা রহমতের মানে এমন স্রোত, রহমতের এমন ঝর্ণা বর্ষণ করেন যে যা কিনা বৃষ্টির চেয়েও বেশি। তো এই মাসে যদি কোনো মুসলমান বান্দা গুনাহকে না মাফ করাতে পারে, বলে তার চেয়ে হতভাগা বলে আর কেউ নেই। আল্লাহ রসুল একদা সাহাবীদেরকে বলল যে তোমরা মেম্বারের কাছে আসো। তো মেম্বারের কাছে আসার পরে আল্লাহ রসুল এইভাবে মেম্বারে যখন উঠবেন, তিনি মেম্বারের প্রথম সিঁড়িতে পা রাখলেন, আমিন বললেন, দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন, আমিন বললেন, তৃতীয় সিঁড়িতে পা রাখলেন, আমিন বললেন। তো খুতবা শেষ করার পরে সাহাবীরা জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমরা এমন কিছু কথা আপনার কাছ থেকে শুনেছি যেগুলো ইতিপূর্বে আমরা শুনিনি বা দেখিনি। তো আল্লাহ রাসূল বলেছেন যে দেখো, আমি যখন প্রথম সিঁড়িতে পা রাখি তখন ফেরেশতা বলল, ওই ব্যক্তি ধ্বংস হোক যে ব্যক্তি পবিত্র মাহে রমজান পেল কিন্তু তার গুনাহগুলোকে ক্ষমা করাতে পারলো না, মাফ করাতে পারলো না। তো আমি বললাম আমিন, অর্থাৎ আল্লাহ তাআলা কবুল করুক। দ্বিতীয় সিঁড়িতে পা রাখার সময় ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম বললেন যে ওই ব্যক্তিও ধ্বংস হোক যার পিতা অথবা মাতা বৃদ্ধ অবস্থায় পৌঁছেছে, অথচ ওই ব্যক্তি তাদের সেবা যত্ন করে তাদের মন জয় করে নিয়ে বলে তাদের দ্বারা সে জান্নাত অর্জন করতে সক্ষম হয়নি, বলে সেও ধ্বংসপ্রাপ্ত হোক। তো আল্লাহ রসুল বলেছেন আমিন। আর তৃতীয় নম্বরে যখন তৃতীয় সিঁড়িতে পা রাখা হয় তো তখন বলা হলো যে আপনার নাম অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শোনার পরে, রাসূলের নাম শোনার পরে যদি কোনো ব্যক্তি দরুদ না পড়ে তো ফেরেশতা জিবরিল আলাইহিস সালাম বলছেন যে সেও ধ্বংস হোক। আর আল্লাহ রাসূল তিনবারই বলেছেন আমিন আমিন আমিন, অর্থাৎ আল্লাহ তাআলা কবুল করুক, আল্লাহ তাআলা কবুল করুক, আল্লাহ তাআলা কবুল করুক, অর্থাৎ এই দোয়াটা তেমনই হোক। তো প্রথম সিঁড়িতে, দ্বিতীয় সিঁড়িতে, তৃতীয় সিঁড়িতে এই তিনটাই দোয়া ছিল, মানে বদ দোয়া ছিল, অর্থাৎ ধ্বংসের দোয়া ছিল। প্রথমত রমজান পাওয়ার পরে গুনাহ থেকে না মাফ হওয়া, দ্বিতীয়ত পিতামাতা থাকার পরেও তাদের সেবা যত্ন করে জান্নাতের অধিকারী না হওয়া, আর তৃতীয়ত রাসূলের নাম শোনার পরেও দরুদ না পড়া। তো এই তিন শ্রেণীর লোকের ব্যাপারে ধ্বংসের কথা বলা হয়েছে। তো পবিত্র মাহে রমজান মাস আমাদের জন্য সুবর্ণ সুযোগ। আমরা যদি এই মাসটাকে কাজে না লাগাই তবে ধ্বংস আমাদেরই হবে এবং এইটার জন্য আমরা নিজেরাই দায়ী হব, অন্যকে দায়ী করার কোনো অবকাশ নেই। আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছেন, এই কথার মধ্যে ন্যূনতম মিথ্যা নাই, কোনো কিছু সংশয়ের নেই, কোনো কিছু মানে ভুল নেই, আল্লাহ রাসূল যেটা বলেছেন সেইটাই ঘটবে। এই জন্য আমাদেরকেই ঠিক করে নিতে হবে যে আসলে আমরা কি ধ্বংসশীল শ্রেণীদের অন্তর্ভুক্ত হব নাকি সফলদের শ্রেণীদের অন্তর্ভুক্ত হবে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে আকল দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন। আমরা সব কিছু বুঝি, আমরা ভালো বুঝি, আমরা দুনিয়ার লাইনেও কত সুন্দর বুঝি, বলে নিজে এইভাবে বড়লোক হওয়ার চিন্তা ভাবনায় মগ্ন থাকি। যদি বাড়ি থাকে একতলা দোতলা করার চিন্তা করি, তিনতলা করার চিন্তা করি, যদি মোটরসাইকেল থাকে প্রাইভেট কার কেনার জন্য চিন্তা করি, মেহনত করি। অর্থাৎ আমাদের প্রত্যেকটা ব্যক্তিগত জীবনকে কীভাবে সুখী করা যায়, কীভাবে উন্নতি করা যায়, এই জন্য কিন্তু আমরা অফুরন্ত চেষ্টা করি। কিন্তু মানে দিনের লাইনে, ইসলামের লাইনে, আমলের লাইনে, ইবাদতের লাইনে বলে আমাদের ইমানের স্তরকে কীভাবে উন্নতি করা যায়, আমলকে কীভাবে মানে উন্নতি করা যায়, বলে এইভাবে কিন্তু আমরা চেষ্টা করি না। এই জন্য সুবর্ণ একটা সুযোগ আল্লাহ তাআলা মানে আমাদের, জানি না আমরা আগামী রমজানটা পাবো কিনা, যদি আল্লাহ তাআলা হায়াতে বাঁচিয়ে রাখেন হয়তো আসবে অথবা আসবে না। একটা বছরে তো কত মানুষ মারা যায়। একটা জরিপে এসেছে যে প্রত্যেক দিন সারা বিশ্বের মধ্যে প্রায় 2 থেকে 3 লাখ মানুষ মারা যায়। তো স্বাভাবিকভাবে যদি প্রত্যেক দিন 2 থেকে 3 লাখ মানুষ মারা যায়, তো গড়ে এক মাসে প্রায় 60 থেকে 70 লাখ মানুষ মারা যায়। তো এইভাবে যদি এক বছর হিসাব করা হয় তো 5 থেকে 6 কোটি মানুষ কিন্তু এইভাবে ইন্তেকাল করেন। তো আল্লাহ তাআলা যদি চান ওই 5-6 কোটির মধ্যে কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে ফেলতে পারেন। এই জন্য হায়াতের জীবনটা খুবই ক্ষণস্থায়ী এবং আখিরাত চিরস্থায়ী। এবং এই হায়াতের জীবনটাই অর্থাৎ এই পার্থিব জীবনটাই আমাদেরকে ঠিক করে দিবে আমাদের গন্তব্যস্থল কোন দিকে যাবে বা কোথায় হবে। আমরা কি জান্নাতের মেহমান হব নাকি জাহান্নামের বাসিন্দা হব। এই পার্থিব জীবনটাকেই আমাদেরকে কাজে লাগাতে হবে। দুনিয়াটা মুসলমানদের জন্য, মুমিনদের জন্য শস্য ক্ষেত স্বরূপ। হায়াতের জীবন যতদিন আছে, যতদিন নিঃশ্বাস চলবে, শ্বাস প্রশ্বাস চলবে, আল্লাহ তাআলা ইবাদতের সুযোগ রেখেছেন, ইস্তেগফারের সুযোগ রেখেছেন, তওবার সুযোগ রেখেছেন। যদি আমরা এই সময়টাকে কাজে লাগাই, বেশি বেশি তওবা করি, ইস্তেগফার পড়ি, নামাজ পড়ি, রোজা রাখি, তাদের উপরে হজ ফরজ হয়েছে হজ করা হয়, যাকাত ফরজ হয়েছে যাকাত দেওয়া হয়, নেক আমল করা হয়, মানুষদেরকে সৎ কাজে আদেশ করা হয়, অসৎ কাজে নিষেধ করা হয়, এইভাবে দাওয়াত আর তাবলীগের কাজ, এইভাবে যত নেক কাজ আছে, কোরআন তেলাওয়াত বলে প্রভৃতিমূলক নেক কাজে যত বেশি সম্ভব নিজেদেরকে অংশীদার করা, নিজেদেরকে সেখানে অংশগ্রহণ করানো, এবং যত খারাপ কাজ আছে, মিথ্যা, জেনা, ব্যভিচার, পরনিন্দা, গীবত, হ্যাঁ, এই বিষয়গুলো থেকে আমাদের বলে হেফাজতে থাকা উচিত। এই জন্য পবিত্র মাহে রমজান মাস আমরা এখনও সময় আছে, আমরা প্রত্যেকেই পরিপূর্ণভাবে প্রস্তুতি গ্রহণ করি। অন্ততপক্ষে আমরা একটা মাস যেন রোজা রাখি, তারাবিগুলো আদায় করি। তারাবি কিন্তু সুন্নত। আল্লাহ রাসূল বলেছেন যে এই মাসে রাত্রে নামাজ আদায়কে সওয়াবের কাজ করা হয়েছে, বানানো হয়েছে, অর্থাৎ তারাবির কথা এখানে আল্লাহ রসুল উল্লেখ করেছেন। তো এই জন্য যেহেতু তারাবির মধ্যে পুরো একটা কোরআন খতম করা হবে, তো আমরা প্রত্যেককেই সুবর্ণ সুযোগ হিসেবে গ্রহণ করে তারাবিগুলোকে আদায় করব, এইভাবে সেহেরিগুলোকে খাবো, ইফতারের আগে বেশি বেশি দোয়া করব এবং আমরা পবিত্র মাহে রমজানের রোজা রাখব এবং রোজার যে হকগুলো সেই রোজার হকগুলো আদায় করে আমরা রোজা রাখার চেষ্টা করব। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বর্ণনা করেছেন যে এক শ্রেণীর রোজাদার আছে যারা কিনা সারাদিন অনাহার থাকার দরুন ওই কষ্ট ছাড়া আর তাদের মানে ভাগ্যে কোনো কিছুই জোটে না। কেন তারা রোজা রাখে ঠিকই, কিন্তু রোজার যে হক বলে সেইগুলো তারা আদায় করে না। এই জন্য রোজা রেখে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের কিন্তু রোজা আছে, যেমন চোখের রোজা আছে, চোখ জেনা থেকে নিজেদেরকে বাঁচাতে হবে, অশ্লীল খারাপ কোনো কিছু দেখা থেকে চোখকে হেফাজতে রাখতে হবে। হাতের এইভাবে রোজা আছে, জিহবা অর্থাৎ মুখের রোজা আছে, কানের রোজা আছে, অর্থাৎ প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের রোজা আছে। অন্তত পক্ষে এই মাসটা যেন আমরা প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের সহি ব্যবহার করি, খারাপ কাজ পাপ কাজ থেকে হেফাজতে রাখি, এই জন্য আমাদের চেষ্টা করতে হবে। অন্যথায় আমরা সারাদিন শুধু রোজা রেখে গেলাম, অনাহারে থাকলাম, এর দ্বারা কোনো ফায়দা হবে না। রোজার দ্বারা যদি ফায়দা না হয় তাহলে কিন্তু আমাদের আসলেই ক্ষতি। কেননা রোজাদারদের জন্য আল্লাহ তাআলা স্পেশাল ভাবে কিন্তু একটা জান্নাতই রেখে দিয়েছেন। অর্থাৎ জান্নাতের মধ্যে একটা গেট আছে, রাইয়ান নামের একটা গেট, এটা শুধুমাত্র রোজাদারদের জন্য আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন। অর্থাৎ এই পার্থিব জীবনে, হায়াতের জীবনে যারা পবিত্র মাহে রমজান মাসে রোজা রাখে অথবা অন্যান্য মাসেও রোজা রাখে, অর্থাৎ যারা রোজা রাখবে এবং এই রোজার হকগুলো আদায় করে রোজা রাখবে, তো আল্লাহ তাআলা তাদেরকে এই স্পেশাল গেট দিয়ে, বিশেষ একটা গেট দিয়ে বলে তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবেন। এই জন্য সবাইকে বিশেষভাবে অনুরোধ করব, হাতে ধরি পায়ে ধরি, বিশেষ করে আমার এলাকার যারা আছেন, আমাকে যারা চেনেন, জানেন, শোনেন, বোঝেন, তাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, অন্তত পক্ষে এই একটা মাস আল্লাহর জন্য উৎসর্গ করুন, আল্লাহর জন্য কোরবানি করুন। এই একটা মাসের বেশি বেশি ইবাদত বন্দিগির মাধ্যমে নিজের জীবনকে কিভাবে পরিবর্তন করা যায়, ইমান আমলের কিভাবে পরিবর্তন করা যায়, ইমানের স্তরকে কিভাবে উন্নয়ন ঘটানো যায়, উন্নতি করা যায়, এই জন্য অশেষ চেষ্টা মেহনত আমাদের চালিয়ে যেতে হবে। পবিত্র মাহে রমজান মাস গুনাহ মাফের মাস, রহমতের মাস। আল্লাহ তাআলা এই মাসকে তিনটা ভাগে ভাগ করেছেন, রহমত, মাগফিরাত, নাজাত। এই মাসে কত গুনাহগার মানুষদেরকে এইভাবে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাত দান করবেন। এই মাসে আল্লাহ তাআলা এইভাবে শয়তানদেরকে শৃঙ্খলে আবদ্ধ করে রেখেছেন, সেকুলের শৃঙ্খল দ্বারা আল্লাহ তাআলা আবদ্ধ করে রেখেছেন বা গ্রেপ্তার করে রেখেছেন। এই জন্য এই মাসে যদি আমরা শয়তানের ধোঁকা থেকে না বাঁচতে পারি, শয়তানের ওয়াসওয়াসা থেকে যদি না বাঁচতে পারি, বলে এর চেয়ে দুর্ভাগা, এর চেয়ে কপাল পোড়া, এর চেয়ে মন্দ কপাল আর কার হতে পারে? প্রশ্ন আমি রেখে যাই, অথবা আমাদের প্রত্যেকেরই এই প্রশ্নটা সবার মনের মধ্যে থাকা উচিত বা দরকার।
আর একটা বিষয় যে রোজার যেহেতু এত গুরুত্ব, এত ফজিলত, এত লাভ, আসলে প্রত্যেকটা জিনিসেরই যে জিনিসের লাভ বেশি ওই জিনিসটা যদি ওইভাবে ঠিক মতো আদায় না করা হয় বা ওই তরিকা ওই পন্থায় যেভাবে করার কথা বলে তার যদি বিকল্প করা হয় বলে সেইটার দ্বারা কিন্তু ক্ষতি হয়ে যায়। উদাহরণ হিসেবে রোজার এত লাভ, যদি আমরা রোজার দিনে রমজান মাসে রোজা না রেখে যদি রোজাগুলোকে ভঙ্গ করে দিনের বেলায় কিছু পানাহার করি তো এটার দ্বারা কিন্তু ক্ষতি হবে। কোনো ব্যক্তি যদি রমজান মাসে রোজা না রেখে ইচ্ছাকৃতভাবে শরীর সম্মত কোনো কারণ ছাড়া, দিনই কোনো কারণ ছাড়া যদি রোজাকে ভঙ্গ করা হয় এবং সে সারা দিন যা পানাহার করবে সে মূলত সেগুলো পানাহার করবে না, বরঞ্চ সে মল খাবে, সে নোংরা কিছু খাবে, সে অপবিত্র কিছু খাবে, সে এভাবে কি রক্ত খাবে, পুঁজ খাবে, মল খাবে এবং আল্লাহ তাআলা কিন্তু মৃত্যুর পরে জাহান্নামে তাদেরকে এইভাবেই খাওয়াবে। এই জন্য এই বিষয়গুলো আমাদের সতর্ক থাকা উচিত। এই পার্থিব জীবনটা খুবই ক্ষণস্থায়ী, আখেরাত চিরস্থায়ী। আর যারা পার্থিব জীবনের জন্য চিন্তা করে, ফিকির করে, দুনিয়াবী জীবনের জন্য চেষ্টা করে, আল্লাহ তাআলা কিন্তু দুনিয়াতে তাদেরকে সুখ শান্তি সফলতা দিবেন। আল্লাহ তাআলার ওয়াদা আছে, সামান্য পরিমাণ হলেও দিবেন, কিন্তু আখিরাতে কিন্তু তাদের কোনো অংশ থাকবে না। আর পক্ষান্তরে যারা দুনিয়াও চায় এবং আখিরাতেও চায় এবং এটার জন্য পরিপূর্ণভাবে চেষ্টা করে, বিশেষ করে আখিরাত সুন্দর করার জন্য চেষ্টা করে, মেহনত করে, দোয়া করে, তো আল্লাহ তাআলা তার আখিরাতকেও সুন্দর করবেন। এই জন্য আমরা অনেকেই আছে, হ্যাঁ, বিশেষ করে গ্রাম অঞ্চলে এটা বেশিরভাগ দেখা যায় যে দিনের বেলা রোজা রাখা হয় না, বিভিন্ন চার স্টলে গিয়ে চা খাওয়া, মানুষের সামনে কিছু খাওয়া, হোটেলে কিছু খাওয়া, বলে এই বিষয়গুলো একেবারেই নোংরামি, গর্হিত কাজ, খুবই নিন্দনীয় কাজ, খুবই পাপ কাজ। এটা আসলে নিজের উপরে সীমা লঙ্ঘন করা, জুলুম করা। যদিও এটা এখন বুঝে আসবে না, মৃত্যুর পরে বুঝে আসবে, কিন্তু মৃত্যুর পরে বুঝে এসে কিন্তু এটা কোনো লাভ হবে না। এই জন্য সবাইকে আবারও অনুনয় বিনয়ের সঙ্গে আহ্বান করছি, অনুরোধ করছি, হাতে ধরছি, পায়ে ধরছি, মেহেরবানি করে অন্ততপক্ষে এই পবিত্র মাহে রমজান মাসটা কাজে লাগান, বেশি বেশি ইবাদত বন্দী করেন, বিশেষ করে তাহাজ্জুদ নামাজ, যেহেতু সেহরি খাওয়ার জন্য উঠতেই হবে। আমরা যদি একটু আর্লি হয়তো 30 মিনিট যদি আগে উঠি সেহরি খাওয়ার, তো আমরা চাইলে সেই সময়টায় তাহাজ্জুদ নামাজটাও আদায় করে নিতে পারবো। এই জন্য সারাদিন রোজা রাখায় যদি এরকম হয়ে যায় যে আমাদের নামাজগুলো ছুটে গেল, তো দেখা যাবে যে একটা ফরজ আদায়ের সময় আর একটা ফরজ আমরা কি কাজা করে ফেললাম। উদাহরণ হিসেবে মাগরিবের সময় যেহেতু ইফতার করা হয়, অনেকেরই এই ধরনের অভ্যাস আছে যে মাগরিব ইফতার করার পর এত বেশি খাওয়া হয় যে মাগরিবের নামাজটাই তারা আদায় করতে পারে না। আবার এশার নামাজটা দেখা যায় যে ঘুমে কেটে যায়, জোহর নামাজটা বিশ্রামে কেটে যায়, আসরের নামাজটা এভাবে ইফতারি খরিদ ক্রয় ইত্যাদি কাজে কি ব্যয় হয়ে যায়। হ্যাঁ, এভাবে ফজর নামাজটা সেহরি খাওয়ার পরে ঘুমে কেটে যায়। হ্যাঁ, আবার অনেকে অলসতা করে নামাজগুলো আদায় করতে চান না। তো এই বিষয়গুলো কিন্তু একেবারেই অনুচিত। হ্যাঁ, নামাজ যেমন একটা মৌলিক ফরজ ইবাদত, রোজাও একটা ফরজ ইবাদত। রোজা যেমন একটা ফরজ ইবাদত, নামাজও কিন্তু ফরজ ইবাদত। আর রোজা আদায়ের জন্য তো নির্দিষ্ট একটা মাস আছে, কিন্তু নামাজ আল্লাহ 12 মাসই ফরজ করে রেখেছেন। হ্যাঁ, বলে নামাজ মানুষ অসুখ হলেও নামাজ পড়তে হবে, বলে সুস্থ থাকলেও নামাজ পড়তে হবে। তো এই জন্য আমরা সকলেই চেষ্টা করব পরিপূর্ণ একটা মাস রোজা রাখার এবং রাখতেই হবে, বিকল্প কোনো আসলে পন্থা নেই। দেখেন রাস্তা কিন্তু দুইটা, হয় জান্নাত অথবা জাহান্নাম, এর বিকল্প কোনো কিছু নাই। যদি আমি দুনিয়াতে আল্লাহ তাআলার হুকুমকে মানি, রাসূলের সুন্নত তরিকায় চলি, তো আমার রাস্তা হবে জান্নাতের। আর যদি তার বিকল্প কিছু করা হয়, আল্লাহ তাআলার হুকুমকে না মানা হয়, নাফরমানি করা হয়, রাসূলের সুন্নত তরিকায় যদি না চলা হয়, তো আমার রাস্তা হয়ে যাবে জাহান্নাম। হ্যাঁ, এবং মৃত্যুর পরে কেউ কিন্তু কারো কাজে আসবে না, প্রত্যেকের হিসাব প্রত্যেককেই দিতে হবে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ভয় করো সেই দিনকে, হ্যাঁ, যেই দিন কোনো বেচাকেনা হবে না, ক্রয় বিক্রয় হবে না, কেউ কারোর কাজে আসবে না, পিতা সন্তানের কাজে আসবে না, সন্তান পিতার কাজে আসবে না। যেই মা, যেই জননী সন্তানকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে, কত কষ্ট করে, বলে সন্তানের জন্য মায়ের হৃদয় ভেঙে যায়, হ্যাঁ, সন্তান কষ্ট পাক এটা বাবা মা চায় না, অথচ সেই দিন বলে সন্তানকে ভুলে যাওয়া হবে, গর্ভবতী গর্ভপাত হয়ে যাবে। বলে যখন এইভাবে কিয়ামত সংগঠিত হয়ে যাবে, মানুষ ইয়ানাফসি ইয়ানাফসি, নিজে বাসি নিজে বাসি করবে, বলে কেউ কারোর উপকারে আসবে না। হয়তো কোনো এক সময় যদি আল্লাহ তাআলা কাউকে সাফায়াতের তৌফিক দেয় এবং যার ব্যাপারে তৌফিক দেওয়া হবে, বলে সে হয়তো তার ব্যাপারে সাফায়াত করবে, তো সেটা তো অনেক দূরের কথা। বলে আমরা এই ধরনের আশাই না থেকে বলে নিজেদের চেষ্টা নিজেদের ফিকির নিজেদেরই করতে হবে। যেমন নিজেরা না খেলে অন্য যদি খায়, বলে নিজের পেট ভরবে না, তদ্রূপ নিজেরা যদি নেক আমল না করি, আল্লাহ তাআলা ইবাদত বন্দেগী না করি, তো নিজেদের যে নেক আমলের একটা পাল্লা আছে, বলে সেই পাল্লাটা কখনোই ঝুঁকবে না। এই জন্য আবারও সবাইকে অনুরোধ করব, পবিত্র মাহে রমজান মাস, এই রমজান মাসে আমরা কারো গীবত না করি, পরনিন্দা না করি, মিথ্যা না বলি, চগলখড়ি না করি, রোজার যে হকগুলো আছে হকগুলো আদায় করে রোজা রাখি, পবিত্র মাহে রমজানের তারাবিগুলো আদায় করি, সেহরি ইফতারিগুলো সুন্দরভাবে করি। আর বিশেষভাবে যারা আমাদের বাড়ির আশেপাশে দরিদ্র, মিসকিন, অসহায় যারা আছে, অনেকেই তো আছে, বিশেষ করে যেহেতু বাংলাদেশ একটা উন্নয়নশীল দেশ, এই দেশের মধ্যে অনেক গরিব, অসহায়, মিসকিন, দরিদ্র এইভাবে আছে। তো আমাদের আশেপাশে যারা যদি এরকম কেউ থেকে থাকে, অন্তত পক্ষে পবিত্র মাহে রমজান মাসে তাদের খোঁজখবর নেওয়া, তাদের ইফতারির ব্যবস্থা করা, সেহরির ব্যবস্থা করা, অর্থাৎ তাদের জরুরত যদি কিছু থাকে অন্ততপক্ষে তাদের খোঁজ খবর নেওয়া, বলে চেষ্টা চালিয়ে যাওয়া, বলে যত বেশি সম্ভব আমরা নেক কাজের চেষ্টা করব, মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। তো জানি না আসলে কতটুকু আপনাদের সামনে উপস্থাপন করতে পেরেছি, তবে আসলে মন থেকে কথাগুলো এসেছে। সবাইকে অনুরোধ করব, আবারও অনুরোধ করব, আপনারা মেহেরবানি করে এই পবিত্র একটা মাস কাজে লাগান, সুবর্ণ সুযোগ হিসেবে কাজে লাগান। হ্যাঁ, কাজকে কমিয়ে দেন, ব্যবসাকে কমিয়ে দেন, যত ঝামেলা আছে ঝামেলাকে কমিয়ে দেন। এই একটা মাস যত বেশি সম্ভব আল্লাহ তাআলাকে দিয়ে দেন, এতে লাভ আপনারই হবে। বলে এখানে কেউ কোনো অংশই হবে না, কেউ ভাগও বসাতে পারবে না। বলে যতটুকু আমল করবেন, বলে যতটুকু পারবেন, বলে নিজের নেকির পাল্লাকে ভারী করিয়ে নেবেন।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি গুনাহগার বান্দা, দিনের লাইনে, ইমানের লাইনে, আমলের লাইনে অনেক কমতি। সবার কাছে আকুল আবেদন, নিবেদন, প্রার্থনা, দোয়া চাই। আমার জন্য দোয়া করবেন, মহান আল্লাহ তাআলা যেন আমাকে দিনের খাদেম হিসেবে কবুল করেন এবং আমাকে আমার দ্বারা আল্লাহ তাআলা যেন দিনের খেদমত করিয়ে নেন। যদিও সেই ধরনের যোগ্যতা আমার নাই, তারপরেও দোয়া করি, দোয়া চাই যে আল্লাহ তাআলা যেন আমাকে দিনের একজন উত্তম খাদেম হিসেবে কবুল করেন, দিনের খেদমত করিয়ে নেন এবং আল্লাহ তাআলা যেন কালেমার দাওয়াত নিয়ে আল্লাহ তাআলা যেন সারা দুনিয়া সফর করার তৌফিক দান করেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।